একটা সুন্দর সাজানো সংসার এটা কার কারণে হয় জানেন? একটা সাংসারিক মেয়ের কারণে। একটা সাংসারিক মেয়ে চাইলে তার সংসারটাকে একদম সুন্দর স্বপ্নের মতো করে গড়ে তুলতে পারে। বিয়ের পরে যে মেয়ে সংসারে হাল ধরেছে, সাজিয়ে গুজিয়ে রেখেছে, সেই মেয়েটাই জানে আসলে সংসারের প্রতি তার কত মায়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another new blog K S M cookery. কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও পরিবারের সবাই ভালো আছি। সবাইকে আমার পেজে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। সকালবেলা ঘুম ভাঙার পর থেকে খুব দ্রুত সময়গুলো চলে যায়। সবার জন্য নাস্তা রেডি করা, নাস্তা খাওয়ানো, এই ছাড়াও অনেক রকমের কাজ থাকে, সেগুলো আমার শেষ করতে হয়। এর মধ্যে আবার ছেলেমেয়ের পরীক্ষা চলছে, তাদের পিছনে সময় দেওয়া, সাংসারিক এই কাজগুলো করতে করতে সব শেষে ফ্রি হতে হতে প্রায় এগারোটার বেশি বেজে যায়। আজকে বাসায় সকালে নাস্তার জন্য ফ্রোজেন রুটি পরোটা বানানো ছিল, সেগুলো দিয়েই নাস্তার পর্ব সেরেছি। এখন যেহেতু ছেলে মেয়ের পরীক্ষা চলছে তাই আগে থেকে নাস্তা রেডি করে রাখি। যাই হোক, তাসিন তানহা আপনাদের ভাইয়া নাস্তা পর্ব সেরে যে যার গন্তব্যের উদ্দেশ্যে বাসা থেকে বের হয়েছে। এদিক থেকে তারা যতক্ষণ বাসায় থাকে আমি ঘরের কোনো কাজে হাত দিতে পারি না, সারাক্ষণ তাদের পিছনেই আমার সময়টা কাটে। আজকে কয়েকদিন যাবত থেকে এই রুম আর আপনাদের ভাইয়ার রুমের বেডশিট চেঞ্জ করবো করবো করে করা হয়ে ওঠে না। আসলে দিনটা এত পরিমাণে ছোট হয়ে গিয়েছে, যার কারণে আজকে সকালের নাস্তা খাওয়ার পরপরই লেগে পড়েছি। প্রতিদিন তো নাস্তা খাওয়ার পরে রেস্ট নেওয়া হয়, ওই রেস্ট নিতে গেলে আর এই কাজগুলো করা হয়ে ওঠে না। তাই আগের দিন রাতে ঠিক করে রেখেছিলাম আজকে এই দুই রুমের বেডশিট চেঞ্জ করে নেব। মেয়ে মানুষের কাজ ছাড়া কোনো কথা হয় নাকি? ঘরের বউ মানে চব্বিশ ঘন্টা আপনাকে ননস্টপ সার্ভিস দিয়ে যেতে হবে। সেই সকাল ভোর থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত কাজ চলতেই থাকে। দিন শেষে এত কিছু করার পরেও আপনি নাম পাবেন না। সারাদিন ঘর সামলাও, ছেলে মেয়ে সামলাও, রান্না বান্না করো। আসলে মুখে বলাটা যতটা সহজ, কিন্তু যারা করে তারাই বুঝে কোনো কাজই পৃথিবীতে সহজ না। যে কোনো কাজ আপনি যদি যত্ন সহকারে সুন্দর করে করতে চান তাহলে কিন্তু আপনি হাতে সময় নিয়েই সেই কাজটা করতে হবে। অনেককে দেখি কাজ ফেলে রেখে বসে থাকতে, আর আমি কেন জানি বসে থাকতেই পারি না। আর আমার তো মনে হয় আমি প্রতিদিনই আমার ঘরের কাজগুলো খুঁজে খুঁজে বের করি। বাড়িঘরের জিনিসপত্র নোংরা হয়ে থাকলে একদমই ভালো লাগে না। যতক্ষণ না সেই কাজটা শেষ না করবো ততক্ষণই আমার শান্তি নেই। প্রতিদিনকার কিছু সহজ এবং সুন্দর অভ্যেস কিন্তু আমাদের জীবনযাত্রাকে সহজ করে তুলতে পারে। যেই কাজটা আমাকে আর আপনাকে নিত্যদিনই করতে হয়, সেই কাজটা যদি বিরক্তি সহকারে না করে যদি ভালোবেসে করা যায় তাহলে আমাদের মন এবং শরীর দুটোই ভালো থাকবে। এই যে আমি এখন যে কাজগুলো করছি এগুলো কিন্তু আমি প্রতিদিনই করি। আমার ভালো লাগুক বা না লাগুক এগুলো আমাকে প্রতিদিনই করতে হবে। জানেন তো, আমি বাসাতে সারাদিন একা একা কাজ করি। আমাকে নিয়ে কে কি বললো, কে কি ভাবলো, এগুলো নিয়ে শোনার বিন্দুমাত্র ইচ্ছে বা আগ্রহ কোনোটাই আমার নেই। সংসারে যাবতীয় কাজকর্ম, কখন কার কি লাগবে, ছেলে মেয়ের পড়াশোনা, দিন শেষে কিন্তু সবকিছু আমাকেই দেখতে হয়। দেখেন তো, যারা আমাকে নিয়ে প্রচুর ব্যাড কমেন্ট করেন, আপনাদের সাথে আমার যায়? আপনাদের জীবন হচ্ছে বিলাসিতায় ভরা, আর আমাকে প্রচুর খাটাখাটনি করতে হয়। এই শ্রম একদিনে শুরু হয়নি, বিয়ের পর থেকে ননস্টপ করেই যাচ্ছি আর মরণে গেলে শেষ হবে। একটা পছন্দের খাবার খাবো, সেটাও কিন্তু প্রচুর পরিশ্রম দিয়ে বানিয়ে তারপর মুখে নিতে হয়।
একটা পছন্দের জামা পরবো, সেটাও কিন্তু বিভিন্ন উপায়ে টাকা জমিয়ে তারপর কাপড় কিনে পরিশ্রম দিয়ে বানিয়ে নিতে হয়। এভাবে করে ঘরের প্রত্যেকটা জিনিস কোনো না কোনো উপায়ে করে নিয়েছি। যাই হোক, আশা করছি ভালো কমেন্ট তো আপনাদের থেকে আশা করি না, ব্যাড কমেন্টও আর করবেন না। দিন শেষে আমি আমার নিজের, আমার কেউ নেই। আমার কোনো কাজে কেউ বাধা দিতে আসবেন না প্লিজ। জানেন তো, স্বপ্ন কিন্তু কম বেশি সবারই থাকে। হোক সে দরিদ্র একজন ফুল বিক্রেতা বা রিক্সা চালক কিংবা কোনো অভিজাত পরিবারের সন্তান, কেউ অল্পতে সন্তুষ্ট, কেউ আবার যত পায় ততই চায়। একদিন ছোট ছোট স্বপ্নগুলো হতে পারে জীবনের আলোকিত কোনো অধ্যায়। প্রতিটি কাজের প্রতি আমাদের সম্মান থাকা উচিত। একটা কথা মনে রাখবেন, প্রত্যেক সফল ব্যক্তির সফলতার পিছনে কোনো না কোনো বড় ধরনের গল্প লুকিয়ে থাকে, যা আমরা দেখতেও পাই না, শুনতেও পাই না। আমরা শুধুমাত্র একজন ব্যক্তির সফলতার গল্প শুনি। সত্যি বলতে একজন ব্যক্তির ব্যর্থতার গল্প কেউই আমরা শুনতে পছন্দ করি না। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো এর মধ্যে সবগুলো ঘর গোছানো হয়ে গিয়েছে। আসলে সংসার এমন একটা জিনিস যেখানে আমরা যত বেশি পরিশ্রম করব, যত বেশি ভালোবাসা দিব, সংসারটা কিন্তু ততটাই সুন্দর হয়ে উঠবে। আমার সংসারটা না আমার খুব প্রিয়, দেখলে কেমন যেন একটা শান্তি লাগে। আমি জানি আমার ঘরে তেমন আহামরি দামি কোনো ফার্নিচার নেই, তবুও দেখেন যখন সাজিয়ে গুজিয়ে নিয়েছি তখন দেখতে কি যে ভালো লাগে। আর সুন্দর পরিপাটি করে বাসা গুছিয়ে রাখা আমাদের প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন। তো প্রতিদিন সুন্দর এবং সহজ কিছু অভ্যেসের ধারাই কিন্তু আমাদের এই পরিপাটি বাসা গোছাতে খুব বেশি সহায়তা করে। এই দিক থেকে আপনাদের ভাইয়া এতক্ষণ ধরে বাইরে ছিল, বাসায় আসার পথে কিছু তরকারি নিয়ে আসলো। এই তো তরকারির মধ্যে ফুলকপি, ঢেঁড়স, ধনিয়া পাতা নিয়ে আসলো। এতক্ষণ ধরে তো আমি ঘর গোছানোর কাজেই ব্যস্ত ছিলাম। দুপুরে রান্না বান্না করা হয়নি, এখন দুপুরে রান্না বান্না করে নিব। আজকে বেশি কিছু একটা রান্না করব না, মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করবো, সাথে ঢেঁড়স ভাজি করব। শীতকাল আসার পর থেকে দুই বেলায় রান্না বান্না করি, রাতেও আবার রান্না করা লাগবে। এই তো এরই মধ্যে আমার সবগুলো রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এদিক থেকে দুপুরেরও খাওয়ার সময় হয়ে গিয়েছে। ছেলে মেয়েও পরীক্ষা দিয়ে চলে আসলো, সবাই ফ্রেশ হয়ে নিয়েছে। যাই হোক, এখন দুপুরে খাওয়া দাওয়া করব। সবাই আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।